অবশেষে আমরা সবাই স্বাধীন হলাম, সবাই মন খুলে কথা বলার মতো বাক স্বাধীনতা পেলাম, সবাই বিজয়ে উল্লাস করতে পারলাম। এই স্বাধীনতা আমাদের সবার, এই স্বাধীনতা আমাদের কয়েকশো শহীদের। ঢাকা ইউনিভার্সিটিতে কয়েকশো বললে ভুল হবে, কয়েক লাখ মানুষের উপস্থিতি দেখতে চলে গেলাম আমরাও হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি আর হচ্ছে শহীদ মিনারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বাসা থেকে বের হয়ে যখন রাস্তার মোড়ে আসি তখনই দেখি মানুষের ঢল, সবাই হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছে। রাস্তায় তো রিক্সা গাড়ি পাওয়া এখন আর যাবে না, তো হাঁটাই ধরেছি। আজকে যে পরিমাণ হেঁটেছি সেটা মনে হয় আগে কখনো বইমেলায় বা বৈশাখীতে গেলেও হচ্ছে হাঁটা হতো না। তো আজকে হাঁটতে কেমন যেন আর ক্লান্ত লাগছিল না, খুশিতে আনন্দে এই হাঁটা যে কখন যে শহীদ মিনার পর্যন্ত আর ঢাকা ইউনিভার্সিটি পর্যন্ত চলে গেছে সেটা আসলে খেয়ালই করি নাই। মাঝে একটুখানি রিক্সা পেয়েছিলাম, কিন্তু রিক্সাওয়ালা মামা খুব বেশি একটা দূর যেতে পারে নাই, কারণ আসলে সবাই হেঁটেই যাচ্ছে, রিক্সা ওইখানে আসলে অ্যালাউ ছিল না। তো যাই হোক, সবার সাথে হচ্ছে আনন্দ উল্লাস করতে করতে আমরাও হাঁটা ধরেছি। নির্ঘুম রাত কাটানো এইবার মনে হয় শেষ হলো। কত রাত যে ঘুমাই নাই, কত রাত যে হচ্ছে মোবাইল হাতে নিয়ে নিউজের সামনে বসেছিলাম, অবশেষে এই দিনগুলো হচ্ছে শেষ হলো। মানে এতটা স্বস্তি লাগছিল। আমি তো বারবার স্টুডেন্টদের দিকে তাকাচ্ছিলাম যে ওদের কতটা শান্তি লাগছে। আসলে ওদের হচ্ছে এই আনন্দটা সবচেয়ে বেশি, কারণ ওরা হচ্ছে কতটা রাত ঘুমায় নাই, কতটা দিন হচ্ছে না খেয়েছিল, হালকা পাতলা খাবার খেয়েছিল। ওদের এই অক্লান্ত পরিশ্রম অবশেষে হচ্ছে সফল হয়েছে। লাখো মানুষের ঢল ছিল, এমন কোনো জায়গায় মানুষ, আমার মনে হয় ঢাকা শহরের মানুষ কালকে বাসায় খুব কম থেকেছে। সবাই হচ্ছে খবরটা পাওয়ার পরেই হচ্ছে বের হয়েছে। যারা ঘরের ভিতরে ছিল তারা তো খবর পাওয়ার পরে বের হয়েছে, আর যারা সকাল থেকে ছিল তাদের তো একটা টেনশন কাজ করছিল আর তাদের মনে অনেকটা ভয়ও ছিল। আমরা তো বাচ্চা নিয়ে একবার বের হব কি হব না সেটাই সকাল থেকে চিন্তা করছিলাম। তো অবশেষে হচ্ছে বের হয়েছি, কারণ এই এখন যদি বের না হতাম এই আনন্দটা আসলে ভাগ না করলে আর একটা মনের ভিতরে সারা জীবন হচ্ছে আফসোস থেকে যেত যে কেন বের হলাম না। তো আজ যদি আমাদের শহীদ ভাইয়েরা থাকতো তারা হচ্ছে আরও খুশি হতো আমাদের থেকে। পৃথিবীতে আর কোনো বিশ্ববিদ্যালয় দেখেছেন দেশের ক্লান্তি লগ্নে বারবার দেশকে স্বাধীন করতে? আপনি র্যাঙ্কিং দিয়ে বিচার করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুরুত্ব কখনোই কিন্তু বিচার করতে পারবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র জনতা, সাধারণ শিক্ষক এবং হচ্ছে এই জনগণের অবদান কিন্তু অনস্বীকার্য। আমাদের সবার একটাই দাবি, সকল শিক্ষক ও নিরাপদ মানুষের মুক্তি চাই, সকল ছাত্রদের মুক্তি চাই। কারণ ঢাকা ইউনিভার্সিটির অবদান আমরা কেউই কিন্তু অনস্বীকার্য করতে পারবো না। আর ঢাকা ইউনিভার্সিটিতে এইরকম লাখো মানুষের ঢল আমি মনে হয় প্রথম দেখেছি। আজকে মনে হচ্ছে আকাশের পাখিগুলো মুক্ত হয়ে উঠছে। আসলে যারা ওইখানে গিয়েছে তারাই একমাত্র হচ্ছে এর আনন্দটা বুঝতে পারবে। বাসায় যারা ছিল তারা এই অনুভূতিটা কখনো বুঝতে পারবে না। নিজেকে ওই মুহূর্তে স্বাধীন দেশের নাগরিক মনে হচ্ছিল।
আমি ৭১-এর বিজয় উল্লাস দেখি নাই, কিন্তু ২০২৪-এর বিজয় উল্লাস দেখেছি এবং সন্তানদেরকেও দেখতে নিয়ে গিয়েছি। এইটা দেখার যে একটা ভালো লাগা, এই ভালো লাগাটা আসলে যারা দেখেছে তারাই আসলে বুঝবে। আর যারা হচ্ছে এতদিন অক্লান্ত পরিশ্রম করেছে তাদের কাছে যে কি একটা শান্তি লাগছিল, তাদের মুখগুলোর দিকে তাকালে মনে হচ্ছিল অনেক দিন পরে হচ্ছে এদের মনে স্বস্তি আসছে। ঢাকা ইউনিভার্সিটির পরে হচ্ছে আমরা চলে গিয়েছিলাম শহীদ মিনারে। এখানে হচ্ছে শেখ হাসিনার একটা ছবি ছিল দেয়ালে, সেই ছবিটাতে সবাই জুতা মারছিল, এত এত জুতা ছিল, সেই জুতাগুলো আবার দূর থেকে তুলে এনে আবার সবাইকে দিচ্ছে, সবাই আবার মারছে। মানে এই দৃশ্যটা দেখার মতো ছিল। সবাই তো অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা শুধু এই দৃশ্যটাই দেখছিলাম যে একটা মানুষের উপর কতটা রাগ ক্ষোভ থেকে মানুষ এই কাজগুলো করতে পারে। তার বাসা থেকে তো ফ্যান থেকে শুরু করে কি বলবো, এমন কোনো জিনিস নাই মানুষ না নিয়ে আসছে, এমনকি হারপিক বদনাটাও মানুষ নিয়ে আসছে। কি বলবো, আমি তো কয়েকজনকে দেখেছি ফ্যান, তারপরে হচ্ছে লাইট, এসির উপরে ঢাকনা নিয়ে আসতে। মানে জিজ্ঞেস করছিলাম, ভাই এগুলো দিয়ে কি করবেন? বলে স্মৃতি হিসেবে রেখে দিব, এত কষ্ট করেছি। এটা তার ব্যবহারের জিনিসগুলো নিয়ে আসছে সেগুলো ঠিক আছে, মজা করে নিয়ে আসছে, আনন্দ করে নিয়ে আসছে, কিন্তু আমি বলবো জাতীয় সম্পদগুলো নিয়ে আসছে সেটা উচিত হয় নাই। গণভবনে যে ব্যবহৃত ফার্নিচারগুলো ছিল সেটা অন্তত তার টাকায় কেনা ছিল না, সেটা আনাটা আমি বলবো একদমই ঠিক ছিল না। হাসিনার হাঁস, মুরগি, ছাগল, ফ্রিজ থেকে বের করা বড় রুই মাছ, তারপরে খাসির রান, কি বলবো, এগুলো দেখে হচ্ছে হাসিও লাগছিল, আবার মজাও লাগছিল, আবার দুঃখ লাগছিল যে কি আসলে রিজিক দেখেন কি কত কিছু ফ্রিজের মধ্যে রেখে গেছে। বাঙালিকে বলতো মাংসের বদলে কাঁঠাল খেতে, আজকে সেই মাংসই তার খাওয়া হলো না, মাংস রেখেই সে চলে গেছে। তো যাই হোক, পালিয়ে গেছে, ভালোই হয়েছে। যদি থাকতো আমার মনে হয় জনগণ তাকে মানে ওইখান থেকে যে কিভাবে বের করতো আমি নিজেও জানি না। তো যাই হোক, এইসব চিন্তা করে মাঝে মাঝে হাসিও পায়। তো আমরা তারপর চলে গেলাম হচ্ছে শহীদ মিনারে। শহীদ মিনারের কি বলবো, লাখো মানুষের ঢল ছিল। স্টুডেন্টরা তো ক্লান্ত হয়ে কিছু কিছু জায়গায় বসেছিল। তো আরোহীর বাবার হাতে হচ্ছে একটা পানির বোতল ছিল, কয়েকজন ছাত্র পানিটা চাইছিল, ওর বাবা আবার দাঁড়িয়েছিল। আমি বললাম দাঁড়িয়ে আছো কেন? বলে পানির বোতলটা নিয়ে নেই। আমি বললাম নেওয়া লাগবে না, ওরা খেয়ে ফেলুক। ওরা এতটাই ক্লান্ত ছিল, মানে হয়তো অনেক ক্ষুধার্ত ছিল, চুপচাপ বসেছিল কিছু কিছু মানুষ। আর আমরা তো এখানে আনন্দ করি। একটা কথা অবশ্যই বলবো, এই আনন্দ বিজয়ের সাক্ষী হতে পেরে নিজেকে আসলে অনেক ভাগ্যবান মনে হচ্ছে। আর যারা হচ্ছে দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হতে দেখেছে তাদের তো উল্লাস দেখার মতো ছিল। অনেক বয়স্ক মানুষ গিয়েছে ওইখানে। এই আনন্দের মাঝে কিন্তু আমরা শহীদ আবু সাঈদ, মুগ্ধ, আরও অগণিত শয়ে শয়ে শহীদদের কথা ভুলে গেলে কিন্তু আমাদের কারোরই চলবে না। ওদের ছাড়া কিন্তু এই বিজয় কখনোই সম্ভব ছিল না। স্বাধীনতা অর্জন করাটা যেমন খুব একটা সহজ ছিল না, তেমনি রক্ষা করাটা কিন্তু তার থেকে বেশি কঠিন হবে। কারণ কালকে হচ্ছে উত্তরা সহ অনেক জায়গায় হচ্ছে খুব খারাপ পরিস্থিতি ছিল। তো আমি সবাইকে বলবো এই ধরনের কাজ যেন এখন আর না করে। এখন দেশে একটু স্বস্তি চাই, শান্তি চাই, অনেক হয়েছে আর না। অনেক দিন পরে দেশে আবার গণতন্ত্র ফিরে এসেছে। সবাই ভালো থাকবেন।